মিরপুরের ভেতর দুইটা জায়গায় সি ফুড ট্রাই করলাম, দুইটাই ভাইরাল জায়গা। আমার মনে হয় না আর নেক্সট সি ফুড ট্রাই করব আমি, মানে এত ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, মানে টোটালি আমি কোনো টেস্ট পাই নাই। পতেঙ্গা নেভাল খুবই ভাইরাল একটা পয়েন্ট বর্তমানে মিরপুরের ভেতর সি ফুডের জন্য। অনেক অনেক হাইপ দেখে গেলাম, যাবার পর লিটারেলি মানে এতই মানে হতাশ হয়েছি কি বলবো। আর লোকেশনটা কিন্তু আমি সুন্দর মতো আপনাদের স্টার্টিংয়েই বলে দিলাম। আসলে ইনফ্লুয়েন্সার বা যারা ফুড ব্লগার আছে তারা এমনভাবে লোকেশনটা ডিসক্রাইব করে, খুঁজে পেতে খুবই মানে সমস্যা হয়। ওনারা এমনভাবে ভিডিও শটটা নেয় যেন আদার্স আর কারো অ্যাডভার্টাইজমেন্ট ফ্রিতে না হয়ে যায়। আসলে এটা স্বাভাবিক, তারা পেইড প্রমোশন করে। আচ্ছা, এই পতেঙ্গা নেভালটা হচ্ছে খুবই ইজি, এগারো নম্বর জমজম কনভেনশন যেটা, ওই পাশ দিয়েই আপনার আগালেই হচ্ছে নেভাল পয়েন্ট। তো আমরা অর্ডার করেছিলাম লইট্টা শুটকি ফ্রাইটা, দেন হচ্ছে অক্টোপাস ফ্রাইটা, আর হচ্ছে খাসির চপটা আর কি। আর তার আগেও আমরা অ্যানাদার আরও একটা জায়গায় গিয়ে সি ফুড ট্রাই করেছি, ওটা পরবর্তী কোনো একটা ব্লগে বলবো। যার কারণে এবার এই অ্যানাদার তিনটা জিনিস এখানে ট্রাই করলাম। অলমোস্ট সব জায়গাতে সেম মেনু, যার কারণে আমরা একটু টেস্ট চেঞ্জ করে করে অর্ডার এখানে এসে করেছি। ওই আগের রেস্টুরেন্টে সেম মেনুই ছিল। তো রিভিউ যদি বলি, কম্পারেটিভলি এই নেভালে, পতেঙ্গা নেভালের এই সি ফুডের ভেতরে খাসির চপটা মোটামুটি ছিল, মোটামুটি। সবচেয়ে বাজে ছিল লইট্টা শুটকি ফ্রাইটা। খুব এক্সপেকটেশন নিয়ে এটা অর্ডার করেছিলাম, কক্সবাজারে যে এটা খুবই ফেমাস একটা ফুড, কিন্তু দেখলাম যে মানে কাঁচা কাঁচা ছিল মশলাগুলা, আর ওপরে ম্যাগির একটা মানে ম্যাগি কারি মশলার একটা গুঁড়া যেটা, ওইটা দেয়, মানে খুবই বাজে লাগে ওইটা দিয়ে এই সি ফুডগুলো ট্রাই করতে।